আবুল সরকার নামে যে শিল্পী আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে, অশালীন বক্তব্য দিয়েছে, তার বেশ কিছু ভিডিও গান ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যে গানগুলোর মধ্যে এবং গানের আগে পরে তার মন্তব্যের মধ্যে আল্লাহ, রাসূল, ফেরেশতা, ইসলাম সম্পর্কে সে নানা ধরনের অযৌক্তিক, কটূক্তি, অশালীন মন্তব্য করেছে। সে যে মন্তব্যগুলো করেছে, এ মন্তব্যের আলোকে সে আর ইমানদার থাকার কোনো সুযোগ নাই। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে বলেছেন, আপনি বলে দিন, তোমরা আল্লাহ, আল্লাহর আয়াত এবং রাসূলকে নিয়ে কটূক্তি করছো, বাজে মন্তব্য করছো, ঠাট্টা বিদ্রুপ করছো, তামাশা করছো, তোমরা তো ঈমান আনার পরে কুফরি করেছো। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে, রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে, আল্লাহর কোরআনুল কারীমকে নিয়ে যদি কেউ বাজে কটূক্তি করে, মন্তব্য করে, হাস্য রস করে এবং এগুলোকে নিয়ে তামাশা করে, তাহলে তাদের আর ঈমান থাকার কোনো সুযোগ নাই। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি আল্লাহ, আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত দুনিয়া এবং আখিরাতে। এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়ার মানে হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে গালিগালাজ করা, ঠাট্টা বিদ্রুপ মশকরা করা, অবান্তর অবাস্তব তহমত দেয়া ইত্যাদি। আল্লাহ রাব্বুল আলামিনকে যে ব্যক্তি গালিগালাজ করে, অশালীন মন্তব্য করে, কটূক্তি করে, তার আর ইমানদার থাকার কোনো সুযোগ নাই দুনিয়া এবং আখিরাতে, তার উপর আল্লাহ লানত। এই যে বাউল শিল্পী, এবং আমি দেখলাম তাদের সমগোত্রীয় আরো অনেকেই এ ধরনের অশালীন মন্তব্য, ইসলামের নানা অপব্যাখ্যা এবং ইসলাম যেগুলো বলে না ইসলামের নামে বলে সেগুলো অপব্যাখ্যা দেয়া, এরকম অবান্তর অনেক কথাবার্তা তারা বলছে। এই সকল বাউল শিল্পীদের তারা ইসলাম থেকে খারিজ হয়ে ভিন্ন একটা ধর্ম তারা অনুসরণ করার অপচেষ্টা চালাচ্ছে। যদি ইসলাম দেশে কায়েম থাকতো, তাহলে ইসলামী ফিকহ অনুসারে এই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার মতো কাজ করেছে, তাকে গ্রেফতার করে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা ইসলামী রাষ্ট্রের জন্য দায়িত্ব এবং কর্তব্য।
যেহেতু আমাদের দেশে ইসলামী রাষ্ট্র এখনো কায়েম হয়নি, সেই কারণে এ ব্যক্তিকে প্রচলিত আইন অনুযায়ী ধর্মীয় অনুভূতিতে আঘাত, সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন সম্পর্কে অশালীন বাজে মন্তব্য করার কারণে তাকে উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি। এমনকি এরা যদি না থামে এবং ইসলামকে নিয়ে ইসলাম, আল্লাহ, আল্লাহ রসুল এবং কোরআনুল করিম সহ ইসলামের নানা শাখা উপশাখা নিয়ে যদি বাজে রকমের মন্তব্য, কটূক্তি, অপপ্রচার চালায়, আমরা এই সকল ব্যক্তিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যাতে করে ভবিষ্যতে অন্যরা এ ব্যাপারে সাবধান এবং সতর্ক হতে পারে।